বন্ধুরা, ভাবুন তো, এমন একটি জায়গা যেখানে ঢুকলে আর কখনো বাইরে আসা যায় না। শুনতে কি কোনো হরর মুভির দৃশ্য মনে হচ্ছে? কিন্তু না, এটা কল্পনা না, এটা বাস্তব। একটা দেশ যে নিজেকে শান্তিপ্রিয় বলে, কিন্তু ভিতরে এমন এক আগুন জ্বালিয়ে রেখেছে যেখানে মানুষ নয়, ধীরে ধীরে আত্মা পুড়ে যায়। এই দেশটার নাম নর্থ কোরিয়া। নর্থ কোরিয়ায় জেল মানে শুধু চারটে দেওয়াল না, এখানে জেল মানে নির্মম ভয়। এখানে পাহারাদারদের হাতে শুধু বন্দুক না, তাদের হাতে এমন নিয়ম আছে যেগুলো মানুষের যন্ত্রণা নিয়ে খেলা করে। এই জেলগুলো শাস্তির জায়গা না, এগুলো পরিকল্পিত নির্যাতন কেন্দ্র। এখানে মানুষকে নাম দিয়ে ডাকা হয় না, ডাকা হয় তার অপরাধ দিয়ে, যে অপরাধ অনেক সময় আদৌ সে করেনি। নর্থ কোরিয়ার সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর একটি ক্যাম্প ফোরটিন। এটা শুধু জেল নয়, এটা জীবিত মানুষের কবর। এখানে জন্ম নেওয়া শিশুদের প্রথম পরিচয় কয়েদি, ছেলে বা মেয়ে নয়। মায়ের কোল নয়, জেলের মাটি তাদের বড় করে। স্কুল নেই, খেলনা নেই, আছে শুধু ঠান্ডা দেওয়াল আর গার্ডের কঠোর চোখ। এখানে জন্ম নেওয়াটাই অপরাধ। Shin Dong Hyuk এই নামটা পৃথিবীর হাতে গোনা কয়েকজন মানুষের মধ্যে যারা Camp fourteen থেকে জীবিত বেরোতে পেরেছে। কিন্তু তার মুক্তি কোনো বিজয় ছিল না, এটা ছিল আজীবনের ক্ষত। শিনকে শেখানো হয়েছিল ভালোবাসা বিপজ্জনক, পরিবার শত্রু হতে পারে। একদিন তার চোখের সামনে তার মা আর বড় ভাইকে ফাঁসি দেওয়া হয়। একজন গার্ড বলেছিল, ভালো করে দেখো যাতে ভুলে না যাও। সেদিন শুধু দুজন মানুষ মারা যায়নি, সেদিন মানবিক অনুভূতিও খুন হয়েছিল। এই জেলগুলোতে ক্ষুধা একটি অস্ত্র। খাবার দেওয়া হয় বাঁচিয়ে রাখার জন্য না, ভেঙে ফেলার জন্য। কয়েদিদের পাঠানো হয় খনি পাথর ভাঙার কাজে। বরফ, বৃষ্টি, রোদ, কোনো অজুহাত চলে না। যতদিন কাজ করতে পারো তুমি কয়েদি, যেদিন পারবে না তুমি বোঝা। আর বোঝা চুপচাপ মাটির নিচে চলে যায়। নর্থ কোরিয়ায় শাস্তি ব্যক্তিগত নয়, এটা বংশগত। একজন ভুল করলে তার সন্তান, নাতি, এমনকি ভবিষ্যৎ প্রজন্মও শাস্তি পায়। একে বলে থ্রি জেনারেশন পানিশমেন্ট পলিসি। আজও এই জেলগুলো টিকে আছে, আজও এখানে শিশুরা কয়েদি হয়ে জন্মায়, নারীরা নির্যাতিত হয়, মানুষ বেঁচে থেকেও মরার মতো জীবনযাপন করে। তাহলে প্রশ্ন একটাই, আমরা কি সত্যি মানবাধিকারে বিশ্বাস করি নাকি শুধু কথা বলি? কারণ এই জেলগুলো শুধু নর্থ কোরিয়ার গল্প নয়, এগুলো আমাদের নীরবতারও আয়না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি ভালোবাসা দিবেন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।